ওটা কি হচ্ছে? ব্যায়াম হচ্ছে? ভিজে ভিজে ব্যায়াম হচ্ছে? স্নান করে নাও তাড়াতাড়ি। ওটা কি হচ্ছে? ওটা কি করছো? ব্যায়াম করছো? ওটা কি তোমার পুকুর? সাঁতার কাটো, সাঁতার কাটো। সুইমিং পুল কিরম সাঁতার কাটে? কই একটু সাঁতার কাটো দেখি। ওরম করে সাঁতার কাটে? উঠে পড়ো জলে থেকে, ঠান্ডা লেগে যাবে তো। এই পড়েছে তো। এই পড়ে যাবে, পড়ে যাবে। এবার উঠে পড়ো। চলো আমি তুলে নেবো। তুমি উঠবে না? উঠে পড়ো, ঠান্ডা লেগে যাবে তো। এই বাবা, পড়ে গেলে? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। উঠতে পারো নি? ওঠো, ওঠো, ওঠো। সব জল পড়ে গেল। এবার চান করবে কি দিয়ে? কিসে, বালতি থেকে জল দেবো? বালতি তো আর জল নেই। দাঁড়াও।